ইউ করতে হবে তাহলে এটা মোর ইফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল মানে তার আবেগ ইমোশন ওইটাতে আপনি তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে রাসুদ ইসলামের সিরাতে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে রাসুদাহ ইসলাম তার আবেগ অনুভূতিতে এমনভাবে নাড়া দিয়েছেন তাকে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় নিয়ে এসেছে

তেরে আসল ওই যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বললেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে ইয়ারাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হিবু হু লি উম্মি তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে না ইয় রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল ইসলাম তাকে বললেন আত হেবু হু তুমি তোমার কলিজা চোকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কশ্চিন কাল কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবো না রাসুল আবার তাকে প্রশ্নবানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আত হেবু

একবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাচ মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ নফি'ইয হামবাহ ওয়া ত্বহহিল কলবাহ ওয়া হাফসিন ফারজা আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এ হাদিসে রাবি উনি বলতেছেন

তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমনভাবে কাবু করলেন যে রাত ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকে এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে